জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে।
সার্জিস আলমের সঙ্গে আলোচনা চলছিল, এমন সময় পরিকল্পিতভাবে 40 থেকে 50 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা হয়।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের শাসনামলে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে প্রভাবশালী ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস।
যেই দৃশ্যটি দেখছেন এটা গতকালকে যুক্তরাজ্যের একটা দৃশ্য। আমরা গতকালকে রাত্রে থেকে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আসলে মূল ঘটনা কি?
ভারত ছক আঁকছে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে কি করে আবারও ফেরত পাঠানো যায়।
চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন। কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য। এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার, উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন, সাথে গলাভাঙ্গা নানক আপনার আন্তর্জাতিক মানের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে।
সার্জিস আলমের সঙ্গে আলোচনা চলছিল, এমন সময় পরিকল্পিতভাবে 40 থেকে 50 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা হয়।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের শাসনামলে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে প্রভাবশালী ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস। শুক্রবার প্রকাশিত Bangladesh's missing billions stolen in plain sight শিরোনামের একটি অনুসন্ধানী ডকুমেন্টারিতে বলা হয়েছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশ থেকে প্রায় 23,400 কোটি ডলার অবৈধভাবে পাচার হয়েছে। ডকুমেন্টারিতে 2024 সালের জুলাই আন্দোলনে শেখ হাসিনার পতনের খুঁটিনাটি সহ হাসিনা ও তার ঘনিষ্ঠ মহলের বিরুদ্ধে বিপুল অর্থ বিদেশে পাচারের অভিযোগের বিষয়টি উঠে আসে। ডকুমেন্টারিতে শেখ হাসিনার বোন শেখ রেহানার পরিবারের নামও উঠে এসেছে। টিউলিপ সিদ্দিক তদন্তের মুখে পড়ে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছে, সেটি উল্লেখ করা হয়েছে। ফিনান্সিয়াল টাইমস জানায়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যে 300টিরও বেশি সম্পত্তি রয়েছে। ব্রিটিশ অপরাধ দমন সংস্থা এরই মধ্যে প্রায় 350টি সম্পত্তি জব্দ করেছে। তবে প্রশ্ন উঠেছে এসব অর্থ দেশে ফেরত আনার সম্ভাবনা নিয়ে।
যেই দৃশ্যটি দেখছেন এটা গতকালকে যুক্তরাজ্যের একটা দৃশ্য। আমরা গতকালকে রাত্রে থেকে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আসলে মূল ঘটনা কি, কি ঘটছে যুক্তরাজ্যে উপদেষ্টা মাহফুজের সাথে। যে কালো গাড়িটাতে আপনারা দেখছেন যে পাবলিক ডিম মারছে। আচ্ছা, যুক্তরাজ্যে কি ডিমের মানে খাঁচি কি সস্তা নাকি আমি জানি না, তবে আমাদের কোরিয়াতে ডিম কিন্তু অনেক দাম, খাবার জিনিস নষ্ট করতে নাই। তবে বিদেশের মাটিতে আমরা বাংলাদেশে যেখানে ইট পাটকেল ছুরি অথবা অন্য কিছু ছুরি, বিদেশে কিন্তু সবাই টমেটো ছুঁড়ে, ডিম ছুঁড়ে। এটা এসব দেশে কি বলা যায়, ধরেন অহিংসমূলক অ্যাক্টিভিটিস হিসেবে কাউন্ট করা হয়। কারণ আমরা দেখছি যে দৃশ্যপটে উপদেষ্টা মাহফুজ এই গাড়িতে ছিল এবং কি বলা হচ্ছে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন আবিদা, তিনিও এই গাড়িতে ছিলেন। তো ডিম ছুড়ছিল, একদিকে পুলিশ বসেছিল, তো কারা ছুটতেছিল এটা কি বোঝা লাগে? গতকালকে আওয়ামী লীগের একজন নেতা বা যুক্তরাজ্যে তার হয়তো প্রভাব আছে, সুশান্ত, তিনি একের পর এক লাইভ দিচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাজ্যে কিভাবে উপদেষ্টা মাহফুজকে হেনস্থা করছে। এমনকি বেশ কিছু কি বলা হয় যে ধরেন ছবি ভাইরাল হয়েছে, বাট আমি শিওর না যে এই ছবিগুলা আদৌ গতকালকের কিনা বা এটা কি এআই দিয়ে এডিট করা কিনা। আমার ধারণা এআই দিয়ে এডিট করা, কারণ উপদেষ্টা মাহফুজকে প্রকাশ্যে কিন্তু পাওয়া যায় না। তবে তার যিনি একজন সহকর্মী আছেন তাকে কিন্তু প্রকাশ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী লাথি দিয়েছেন, তার গায়ে হাত তুলেছেন। দাড়িওয়ালা একজন মানুষ ছিলেন, কি নাম আমি জানি না, তবে তথ্য এ পর্যন্ত এলোমেলো তথ্য পাওয়া যাচ্ছে যা পাইলাম। প্রথম আলোর করা রিপোর্টটি বলছে, লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার থেকে বের হয়ে যখন তিনি যাচ্ছিলেন তখন উপদেষ্টা মাহফুজের উপর হামলার চেষ্টা করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবারি এলাকায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সেই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশ হাই কমিশন। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা 7টায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের BMW গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন আন্দোলনকারীদের মধ্যে কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের শুয়ে পড়ার যেই চেষ্টা বা ইচ্ছা এটা ব্যর্থ হয়েছে। তবে ওই গাড়ির ভেতর মাহফুজ আলম ছিলেন না দাবি করা হয়েছে লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগের কর্মীরা এই গাড়িতে মাহফুজ আলম আছে মনে করে ডিম ছুড়লেও তিনি অন্য রাস্তায় অন্য গাড়িতে করে সোয়াস বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। তার মানে মাহফুজ আলম এখানে চমক দিয়েছেন, তবে তিনি ভয়ও পেয়েছেন যে যখন তারা এই প্রোগ্রামে ছিল বাহিরে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হচ্ছে, একসাথে হচ্ছে, এমনকি পাইলে যে মারবে, মাইরা জেল খেটে ফেলবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নমুনাটা আপনি বুঝছেন যে মারবে, প্রয়োজনে জেল খাটবে। কারণ আমেরিকার ঘটনায় কিন্তু এখানে আমরা দেখছিলাম যে মামলা হয়েছে কয়েকজনের বিরুদ্ধে, 2-3 বছর জেলও না কি হবে সেখানে এরকম অপ্রীতিকর ঘটনার চেষ্টা করার কারণে। তো এগুলো দেখেও যুক্তরাজ্যের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন গাড়ির সামনে শুয়ে যেতে আছে, এরপরে ওই যে একজনের যে মারলো প্রকাশ্যে ক্যামেরার সামনে, পুলিশের সামনে, মামলা হবে, কিন্তু মামলারে ভয় পাইতেছে না, মনে করতেছে জামিন নিয়ে বের হয়ে যাব। কিন্তু মাহফুজরে মাইরের চেষ্টা কোনো কমতি ছিল না এদের মধ্যে, যারে পাইছে তারাই ধরছে। এখন এই ঘটনাগুলো আসলে কি পজিটিভ কোনো বার্তা দেয়? আমি কইলেও লাভ নাই, না কইলেও লাভ নাই। আগে আওয়ামী লীগ গেলে বিএনপি জামাতের নেতাকর্মীরা এরকম করছে, এখন ডক্টর ইউনূস তিনি যাচ্ছেন বা তার সাথে যারাই যাচ্ছেন, যারাই পাচ্ছেন বিদেশে এটা করতেছেন, এগুলো বাঙালি হিসাবে আমাদের চরিত্রের পার্ট, পরিবর্তন আর হইল না। যাই হোক, উপদেষ্টা মাহফুজ সুস্থ আছেন, ভালো আছেন, এতটুকু। আর যে ছবিটা আমিও দিলাম সবাই দেখছেন, আমার ধারণা এই ছবিটা এআই দিয়ে করা, কারণ তার উপরে ডিম পড়ে নাই, এটা 100% এআই দিয়ে তৈরি করা। ভালো থাকবেন।
ভারত ছক আঁকছে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে কি করে আবারও ফেরত পাঠানো যায় বা নির্বাচনে অংশগ্রহণ করানোর মতো একটা প্রেক্ষাপট তৈরি করা যায়, এরকম একটি আলোচনা আছে। এছাড়া নির্বাচন হবে কি হবে না এ নিয়েও নানান সংশয় সন্দেহ কিন্তু রয়েছে।
এটি নিয়ে আজকে কয়েকটি কথা বলবো, কারণ আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতিমধ্যেই বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচনই নয়, এটি একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের পথরেখা। তাই নির্বাচন সামনে রেখে আমাদের অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করে ফেলতে হবে। সংস্কারের বিষয়টি তিনি গুরুত্ব দিয়েছেন আগাগোড়াই। একই সঙ্গে মাথায় রাখতে হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই। এই কথাটি আপনারা দয়া করে মনে রাখুন। সংস্কারের মধ্যে অন্যতম চিন্তার বিষয় হলো জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে। এটি আমার মনে হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুতে। প্রধান উপদেষ্টা নির্বাচন এবং বিচারের মতোই এই যে সমান গুরুত্ব দিচ্ছেন বা দিতে চান জুলাই সনদের বিষয়টি, এটি নিয়ে কোনো বিতর্ক নেই। একদিকে প্রফেসর ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে অতি সম্প্রতি বারবার জোর দিচ্ছেন, যেটি বললাম যে কোনো বিকল্প হাতে নেই। এই কথাটি আমি কেন বলছি? কারণ একটা সময় হয়েছে ছিল যে নির্বাচন নিয়ে যে যত কথাই বলুক না কেন তিনি কিন্তু কোনো কথা বলতেন না, বা অন্য কেউ পজিটিভ কিছু বললেও তার দপ্তর থেকে এটিতে আবার বাধা দেওয়া হতো, এটি আমরা দেখেছি। আবার একই সময়ে সরকারের বিভিন্ন জনের মুখ থেকে, কোনো উপদেষ্টার মুখ থেকে বা প্রভাবশালী কারো মুখ থেকে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্রের কথাও কিন্তু আমরা শুনছি। তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা যে হবেই এটি নিয়ে কিন্তু শঙ্কা থেকেই যাচ্ছে। কিন্তু আবার আশাবাদী হই ওই জায়গায় যেটি বললাম যে প্রধান উপদেষ্টা যখন বলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই, এটি আবার আমাকে বেশ ভাবায়, যে আপনাদের মনে রাখতে বললাম, এটি আমাকে ভাবায়। কেন ভাবায়? কারণ কেন তিনি এভাবে বলছেন? সরকারের অন্যান্যরাও বলছেন এইভাবে, উপদেষ্টারাও বলছেন নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নাই, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। ওই যে বললাম কিছুদিন আগেও কিন্তু তারা নির্বাচন নিয়ে এভাবে কথা বলতেন না। এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিবও বলছেন সব দল সৎ থাকলে সুষ্ঠু নির্বাচন নিয়ে কোনো বাধা নেই, দেশের মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে আসবে, কোনো শক্তিই সুষ্ঠু নির্বাচন ঠেকাতে পারবে না। তিনি আবার এই শব্দগুলো বলছেন, ঠেকাতে পারবে না, কোনো শক্তি নেই, ইত্যাদি ইত্যাদি। তা আমি আবার একটু কম বুঝি, তো সব দল মানে কি আওয়ামী লীগ আছে এর মধ্যে? আমার মনে তো হয় না আছে বলে। তাই যদি হয়, আওয়ামী লীগ যদি কোনো অঘটন ঘটাতে চায়, সরকারই তো বলছে তারা ষড়যন্ত্র করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগ যে অতি সম্প্রতি ঘন ঘন মিছিল করছে, তাদের যে অবস্থান জানান দিচ্ছে, সব মিলিয়ে যদি আমি খারাপটি চিন্তা করি তখন কি হবে? কিভাবে মোকাবিলা করবে সরকার এই পরিস্থিতি, এবং এই পরিস্থিতি মোকাবিলা করে নির্বাচন পর্যন্ত সরকার কি যেতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু আসে। কারণ সরকারই তো বলে নির্বাচন ভণ্ডুলের চেষ্টা, যে শক্তির কথা বললাম, এটা যে তারা বলতে গিয়ে আওয়ামী লীগকেই বোঝায়, এটা কিন্তু একটা সহজ সরল বোকা মানুষও কিন্তু বুঝতে পারে।
চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত।
আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন। কোন উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য। এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার, উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন। সাথে গলাবাঙ্গা নানক, আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন, সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস। এবং মোটামুটি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে যাচ্ছে এবং আগামীকাল থেকে তারা ঘোষণা করেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী। কারণ এই কু এমন একটা ভয়ঙ্কর একটা কু হয়েছে যে কুর মাধ্যমে একদম কুর থেকে মু হয়ে এখন মানে কু জরুরি অবস্থা জারি করে এখন জরুরি অবস্থার চেয়ে এখন আপনার লাইফ সাপোর্টে চলে গেছে কু। ছিলাম যে আজকেও আমি বলেছি যে বাংলাদেশে আপনি সারাদিন যদি আর্মি এবং জনগণ বাংলাদেশে একে অপরকে পিটায়, তারপরে বাংলাদেশের সেনাবাহিনী কু বা জরুরি অবস্থা বা এই ধরনের কাজ করবে না কখনো। মানে সেনাবাহিনী কেন্দ্রিক প্রধান উপদেষ্টা যদি জরুরি অবস্থা ঘোষণা করতে চান উনি করতে পারেন, কিন্তু সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিয়ে সেনাবাহিনী কাজ প্রথম কথা হলো তারা করবেই না। এই সেনাবাহিনী যে নতুন প্রজন্মের যে সেনাবাহিনী, এরা ডিফারেন্ট, এরা জানে এটা কনসিকুয়েন্স। সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে কু করে একদিনও থাকতে পারবে না বাংলা সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে। Why? Because United States of America and United Nations, this both two, I mean, one is organization, another is a country. There's almost superpower thing. This government, I mean, Dr. Muhammad Yunus government, strongly and heavily supported by them. So, এদের উপরে আপনি দেখেন সেনাবাহিনী একটা প্রশ্ন করেছিল, একটা ফোন করেছিল যে আপনাদের এঙ্গেজমেন্ট এবং কোনো কারণে যদি আপনার একটা গুলি চালান সাধারণ জনগণের উপরে, যারা আপনার বর্তমানে তখনকার সময় জুলাই অগাস্ট বা বিপ্লবের সময় একটা ঘটনা ঘটান, তাহলে কিন্তু আপনারা there is a consequence. এটা বলার পরে কিন্তু এটা উনি নিজে বলেছেন আপনার এই বিবিসির সাথে সাক্ষাৎকারে হার্ডটকের অ্যান্ড্রু নীলের সাথে, যে এরপরেই বাংলা সেনাবাহিনী সব মানে কার্যক্রম এবং ফ্যাসিস্ট গভর্নমেন্টকে তারা তাদের যে আজ্ঞাবহ অফিসার ছিলেন তারা সমর্থন থেকে মানে সরে এসেছেন, যে কারণে সেনাবাহিনী কোনো ধরনের এঙ্গেজমেন্টে নাহলে রক্তাক্ত হতো অথবা আরো কয়েক হাজার মানুষ মারা যেত, সেনাবাহিনী এঙ্গেজ হতো ঠিক মতো, তারা হয় নাই। বাংলাদেশ সেনাবাহিনী আমি লিখে দিতে পারি, take a note right now, write it down, guarantee, বাংলাদেশের সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ অন্ততপক্ষে ইউনূসের বিরুদ্ধে কখনো কু করবে না, তার বাহিরে কখনো যাবে না। কারণ না হলে যদি যায় তারা, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে, এটা আমি আপনাকে বলতে পারি। ভবিষ্যতে কোনো কিছু জানি না, তবে একটা জায়গাতে যতক্ষণ পর্যন্ত যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কোনো কারণে তারা মনে করে তখনকার সময়, which is most unlikely, এবং এই গভর্নমেন্টকে heavily supported by them. So therefore, and then United Nations, Doctor Mohammad Yunus যদি একটা চিঠি লিখে এই ঘটনার পরে বাংলাদেশ সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিবে, থাকবে না অস্তিত্ব সেনাবাহিনীর। প্রথম কথা হলো, এগুলো হচ্ছে একদম রিয়েলিটি। আর সেকেন্ড থিং হলো, এই যে অফিসার্সরা নতুন প্রজন্মের, they are not that kind of aggressive, মানে we used to see, I mean, in Bangladesh Army. এরা very, they know the consequence. They're very modern and very, very contemporary officers and very young. They know the consequence. They wouldn't do that. And second thing, they cannot do that. It is prohibited, it's blocked. They cannot do that. এই ক্ষেত্রে যখন সেনাবাহিনীকে এই ধরনের সারাদিন কু হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, yes he can, but সেনাবাহিনী অতিরঞ্জিত কোনো কাজ করতে কখনোই যাবে না, because they know the consequence. এবং জাতিসংঘের সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশে কোনো সেনা, সরি, আপনার হেড অফ স্টেটের কখনোই ছিল না, এখনো নাই। উইদিন 24 আওয়ার্স এর ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী will be abolished. I can tell you that by the United Nations and the American government. Right now we can tell you that, right? So, and then তারা করবে না, এটা বাস্তবিক পক্ষে বহির্বিশ্বে এখন আর এই কুয়ার কোনো জায়গা নেই মানে পৃথিবীতে, আর বাংলাদেশ তো সেটা করবে না, আপনারা জানেন সেটা। এই যে প্রতিদিন এটা ঘুরানো হয় যে বাংলাদেশে কু হচ্ছে যে কোন সময়, আমি অনুরোধ করব, ladies and gentlemen, brothers and sisters, please stop this propagandist news. You are destroying our military and demotivating, I mean, from, I mean, getting good service from them. Do not do that. Why you are targeting military? Yes, চুপ্পুকে রাখা, প্রেসিডেন্ট চুপ্পুকে, with due respect, Mr. President, আপনাকে এই পজিশনে রাখাটা কতটা ভুল হয়েছে সেটা জাতি মাসুল দিয়ে, we gonna pay heavy price for that bad decision. চুপ্পুকে এই জায়গাতে রাখা। General Waker is not a big problem. The problem is Chuppu. মনে রাখবেন প্রেসিডেন্ট চুপ্পু, because আমি যেটা I heard that 24/7 he is working behind the scene to reinstate or rehabilitate Awami League back into power. I mean, particular Sheikh Hasina. মনে রাখবেন, শেখ হাসিনার একজন অন্ধভক্ত হচ্ছেন চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পু। সীমাহীন অন্ধ নয়, বলতে গেলে লেটে পেটে খাওয়া একজন মানুষ, এবং উনি প্রেসিডেন্ট হওয়ার কোনো যোগ্য একজন মানুষ না, ওনাকে নিয়ে আসছেন ওনারা। তারপরে যদি উনি বলতেন যে আমাকে, আমি যোগ্য, যত বড় যেই যোগ্য হই না কেন, আমাকে নিয়ে এসেছেন, that's fine, আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি I will work for the people of Bangladesh, but it's not happening. You will never forget Sheikh Hasina, কারণ শেখ হাসিনাকে উনি বলতেন না, আমি সালাম করতে চাইলাম, নেত্রী আমার সালাম নিলে না, ছিলেন না। এই ধরনের একজন ব্যক্তি বর্তমান প্রেসিডেন্ট, ওনাকে রাখাটা কতটা ভুল হয়েছে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন দল যারা অ্যাডভোকেসি করেছেন to, I mean, keep him, I mean, in his position, you made a serious mistake.
Right? Serious mistake. So এটার মাসুলটা আমাদেরকে দিতে হবে আগামীতে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that বলছি যে, বারবার বলছি, আজকেও বলছি, বাংলাদেশ সেনাবাহিনী কখনো কোনো কু করবে না, কখনো কোনো ধরনের জরুরি।
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।